আসসালামু আলাইকুম প্রিয় গাইস, সকল ভালা আছইন নি? কিতা কররা? আইছি আপনার আমার কাল্লু মাস্তানরে দেখাইলিমু আপনারে, অপেক্ষা করুকা, একটা মিনিট অপেক্ষা করুকা। ও দৌকা, কাল্লু মাস্তানে তাইন কুরিচ্ছইন মাছ ধররা। বাবা, কিতা বুঝো, তরকারি অইযিবো নি একটা? অইযিবো নি? আরে, কিতা ধরছো, ইটা কিতা? দেখাও তে, ইটা দেখাইও তে আমরারে মাঝে মাঝে। তার আইয়া খালি চেং। মাই গো মাই, ইটা কিতা অইতো, খালি চাটনি? নানি? আরে, দাওয়াত দিলাও হকলরে। ওবা চাইয়া কও তে। কও তো, ওবা চাইয়া কও। দাওয়াত মানষে ওলা দিন নি? না, আইবা করি। আমরা আইতাম নায় রে বা। ও তো কাল্লু ভাইয়ে মাছ ধররা, বুঝছইন নি? তাইন ইতা মাছ ধরার লাই সেরা। কিতা বুঝো? তরকারি অইবো নি একটা? হনো ধরো, তুমার করে দি। ওবা চাও। মাছ ধরে দাওয়াত দিলাও যে হকলর দাওয়াত, কইলাও। ওইলা কইন না, জুরে কইন। হাসানি? দাওয়াত আছে, আচ্ছা। আছে নি চেঙ্গি উঙ্গি দুই একটা? আছে না নি, আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, দেখতে থাকউক্কা, আসলে কাল্লু ভাই মাছ ধররা। আপনারারে দেখাইরাম আমরা। কতটা পাইলা তাও দেখাইরাম আপনারারে। আরোটা জিনিস দেখিলাউক্কা আপনারা, প্রিয় ভিউয়ার্স। ও দেখরা নি বেং, বেং, ও দৌকা। তাইন কত মোটা এটা হারাইছইন মুখো। ওবা চাউক্কা। তাইন ওবা চাউক্কা, তাইন ও দৌকা। কত মোটা এটা মুখো হারাইছইন, হারাইয়া তাইন গিলতা পারা না, ওবা চাউক্কা। ও দৌকা। তাইনর জান থাকি বড় এটা ধরিছইন। দরিয়া তাইন ইগুরে গিলতা পারা না, ওবা চাউক্কা। ও তাইনর মুখো কত মোটা বেং। বেঙ্গর মুখো কত মোটা মাছ। কই মাছ ধরিছইন। ওবা, ও তো কাল্লু ভাই। ও তো, তুমার বেঙ্গা কত মোটা এটা ধরিছইন। ও তো, ও তো, ও তো, ও তো। ও তো, ও তো, বা কাল্লু ভাই, ও তো। ওই, গেছে কি রে বো?